ডেঙ্গু রুখতে Jalpaiguri পুরসভার বিভিন্ন ওয়ার্ডের প্রচার অভিযানের পাশাপাশি মঙ্গলবার সকাল থেকে পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডে ডেঙ্গু প্রতিরোধে এলাকায় ডেঙ্গু নিয়ে সচেতনতামূলক প্রচার, ডেঙ্গু প্রতিরোধে কর্মীদের নিয়ে নামলেন কাউন্সিলর তিয়াস সিনহা গোস্বামী। সচেতনতামূলক প্রচারের পাশাপাশি যে সকল বস্তু অনেকদিন যাবৎ এক জায়গায় পড়ে রয়েছে এবং জল জমে ডেঙ্গু মশা জন্ম নিতে পারে, সেরকম টায়ার, বোতল সহ বিভিন্ন জিনিস সংগ্রহ করে ওয়ার্ড পরিষ্কার রাখার কাজ শুরু হলো। ওয়ার্ডের প্রতিটি বাড়িতে গিয়েও নাগরিকদের সঙ্গে কথা বলেন কাউন্সিলর। পাশাপাশি নিকাশি নালার জলবাহী ড্রেনের ওপরেও জোর দেওয়া হয়। ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলেন, ওয়ার্ডবাসীকে ডেঙ্গুর হাত থেকে রক্ষা করতে আমরা এই বিশেষ কর্মসূচি নিয়েছি। শুধু পুরসভা উদ্যোগী হলে হবে না, নাগরিকদেরও আরও সচেতন হতে হবে। নিজেদের বাড়ি ও আশপাশ পরিষ্কার রাখলেই ডেঙ্গুর প্রকোপ থেকে বাঁচা সম্ভব। এ বিষয়ে স্থানীয় পুরসভার ১৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তিয়াস সিনহা গোস্বামী কি বলেছেন শুনুন।
কমিশনার, আপনার নামটা একটু বলবেন?
আমি Jalpaiguri র অন্তর্গত ১৬ নম্বর ওয়ার্ডের কমিশনার। আজকে আমরা ডেঙ্গু অভিযানে পথে নেমেছি। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো যে সমস্ত শহর যেন ডেঙ্গু মুক্ত হয়, সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে সমস্ত ওয়ার্ডের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সেখান থেকে স্ক্র্যাপ সংগ্রহ করছি এবং যেখানে জল জমে রয়েছে এরকম অবস্থায় আমরা সেগুলোকে সমস্ত গাড়ির মধ্যে তুলে নিয়ে যাতে সেই মানুষগুলো সুস্থভাবে থাকে, ডেঙ্গু মুক্ত Jalpaiguri শহর আমরা গড়ে তুলতে পারি, সেই আশায় আজকে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি সার্ভেতে বেরিয়েছি।
আপনার ওয়ার্ডে কি দেখলেন?
আমার ওয়ার্ডে মোটামুটি পরিষ্কারই রয়েছে, মানুষ অনেক সচেতন। তবে কিছু কিছু জায়গায় যেগুলো জল জমে রয়েছে সেগুলোকে আমরা সাথে সাথে ওখান থেকে জলগুলো ফেলে দিয়ে আমার ডেঙ্গুর সমস্ত স্টাফরা রয়েছে তারা সেগুলোকে করে দিয়ে এবং মানুষ সেই বাড়ির মানুষকে আমরা সচেতন করে এসেছি।
ড্রেনের কোনো সমস্যা থাকছে কি? ড্রেনের জল
না, ড্রেনের সেরকম সমস্যা নেই, তবে হাই ড্রেনে কোনো কোনো জায়গায় হয়তো একটুখানি জল স্ট্যাগন্যান্ট রয়েছে, সেগুলো আমরা তাড়াতাড়ি ইয়ে করে নেব।
পাশাপাশি ডেঙ্গু প্রতিরোধ সহায়িকা তপতি মুখোপাধ্যায় কি বলেছেন শুনব।
বলবেন।
তপতি মুখার্জি।
আপনি ডেঙ্গু প্রতিরোধে কাজ করছেন, আপনি কি কি পরিকল্পনা গ্রহণ করেছেন এবং কি কি কাজ করছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে সার্ভে করি এবং যার বাড়িতে নোংরা থাকে কিংবা বালতির মধ্যে জল জমে থাকে সেগুলোকে সচেতন করে দেই, বাড়ির লোককে সচেতন করে দেই আর বলে দেই যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, কারণ মশা টশা হলে তাদেরই অসুবিধা হবে। তার জন্য আমরা যেন মশা হলে তো একজন বাড়িতে তো যদি অসুস্থ হয় তাহলে প্রত্যেকটা এটা জিনিস প্রত্যেকের বাড়িতে হতে পারে, তার জন্য আমরা সচেতন করে দেই, সেগুলো ব্যবস্থা আমরা করছি।
সচেতন হচ্ছে লোকে?
হ্যাঁ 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 হচ্ছে, একদম হচ্ছে। আমরা।
মানুষ সচেতন হলে যে ডেঙ্গুর রুখে দেওয়া সম্ভব তা উপস্থিত সকলেই স্বীকার করেছেন। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।